আপনারও কতটা নষ্ট করেছে ফসল?
আর যার যেমন জমিতে গেছে, কারো পাঁচ কাঠা, কারো দু বিঘে, কারো তিন বিঘে, এরকম করে গেছে। আর যে সোজায় গেছে সে সোজায় তো আমার পাঁচ কাঠা জমি পড়েছিল। প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, যেদিকে গেছে একবারে ধূলিসাৎ করে দিয়ে গেছে। ক্ষতিটা ভালোই হয়েছে।
গত এটা কখন হয়েছে? গতকাল রাত্রে?
হ্যাঁ, এগারোটা পঁচিশে আমাদের এখানে ক্রস করে
কত কতগুলো হাতির দল ছিল?
বিয়াল্লিশটা।
আপনার নাম?
আরাধনা দে বাড়ি গুয়াডাঙ্গা।
বাড়ি আপনার কতটা ফসল নষ্ট হয়েছে আলু?
আমার দশ কাটা গেছে, পাশাপাশি একজনের দেড় বিঘা, আরেকজনের আড়াই বিঘা, এরকম চাষির ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে বলতে আমাদের জমিতে মানে মাটি দেওয়ার পরে যে তিন পাওয়ান হয়ে গেছে, সেই জমিটাতে আর আলু বসালেও হবে না।
কত ব- কত বড় গাছ হয়েছিল?
ওই তো আহ, প্রায় কতদিন হবে আমাদের মোটামুটি আলু মাটি দেওয়ার পর তিন পান হয়েছে।
না, বড় হয়ে গেছিলো
বয়স হয়ে গেছে, সেটাতে আর আলু বসালে আর হবে না। এবারে মাটি হাতি যেটার উপর দিয়ে গেছে সেখানে কি আর কতগুলো হাতি ছিল সেটা আমরা বলতে পারবো না।
অনুমানিক কতগুলো হাতি ছিল?
আর রাত্রেবেলা তো কুড়িটা তো বটেই।
অনেকে চল্লিশটা বলছে, চল্লিশ বিয়াল্লিশটা।
এবার চল্লিশও হতে পারে, রাতের ব্যাপার।
বড় বড় হাতি ছিল।
বড় বড় হাতি, তারপরে এদিকে যাচ্ছে মনে করছে, কিন্তু এদিকে চলে যাচ্ছে। আমরা তো দেখেছি টোটাল সকালবেলা যে ক্ষতিটা কতটা হয়েছে।
রাতের বেলা বুঝতে পারে না।
রাতের বেলা ততটা বুঝতে পারিনি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দে।
বাড়ি?
বাড়ি গুয়াডাঙ্গা।